আমি আজ পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব। এই যে পটল এখানে নিয়েছি হাফ কেজি পটল। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলার খালি এই যে দুই মাথাটা কেটে ফেলে দিয়েছি, আর কিন্তু কিছুই ফেলবো না। এবার এগুলাকে ভালো করে কুচি করে নেব, উপরের খোসা টোসা কিছুই ফেলবো না। এভাবে পটল ভাজি করে খেলে কিন্তু অনেক টেস্ট, তাই পটলটাকে এভাবে ভাজি করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. এই যে নিয়েছি দুইটা আলু, দুইটা আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আলু দুটোকেও কেটে নেব। এই যে এভাবে কেটে নিয়েছি গোল গোল করে পয়সার মতো খোসাটা সহকারে। এই যে একেবারে পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো সি সেমভাবেই কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরে রান্না করতে। এই যে চুলায় একটি কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত বাদামি কালারটা হয়ে না আসে ততক্ষণ ভেজে নিব। এই যে বাদামি কালারটা হয়ে আসছে। এখানে এবার অ্যাড করে দিব হালকা পরিমাণে হলুদ, শুধু কালারটা আসার জন্য। আমরা কোনো ভাজিতেই হলুদ ব্যবহার করি না, হলুদ খাই না, সাদা ভাজিটা খাই আমরা, কিন্তু এখানে কালারটা সুন্দর দেখার জন্য হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার অল্প কিছু পটল দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, তাই আগেই অল্প কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, পরে বাকিটা দিয়ে দিব। এই যে এখন পরে বাকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আপনাদের যদি রান্নাগুলি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না।
আর আমাকে যদি একটু হেল্প করতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার রান্নাগুলি শেয়ার করে দিবেন। এখানে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে, আত্মীয় স্বজনের কাছে। আপনাদের একটা শেয়ারে আমার অনেক কিছু, তাই একটু শেয়ার করে দিবেন। এবার ভাজিটাকে ভালো করে লবণের সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। ভাজিতে কিন্তু আমি কখনো পানি অ্যাড করি নাই। একটু চুলাটা লো হিট করে ধৈর্য সহকারে ভাজিটা করলেই কিন্তু কোনো পানি অ্যাড করা লাগে না, এমনিতেই কিন্তু এগুলা সিদ্ধ হয়ে ভাজি হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচামরিচ কেটে। কাঁচামরিচটাকে আমি সবসময় এইভাবেই দিয়ে থাকি, কারণ একেবারে ভাজির সাথে অ্যাড হয়ে যায়। ওইভাবে লম্বা করে দিলে দেখা যায় আলাদা থাকে, এই জন্য এইভাবেই করে কেটে দিয়েছি। এভাবে করে কেটে দিলে ভাজির সাথে একবারে খাওয়া হয়ে যায়, মরিচটা ফেলে দিতে হয় না, এই জন্য এইভাবে করে দিয়েছি। পটল আপনারা বাসায় এইভাবে একদিন ভাজি করে খেয়ে দেখবেন কত না টেস্ট। চিকলা ফালানোর ঝামেলা শেষ, আর খেতেও কিন্তু অনেক টেস্ট। ভাজিটা একবারে গলে না, একেবারে গলে ভর্তা হয় না, একেবারে সুন্দর থাকে। আনাম আনাম এই ভাজিটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে ভাজিগুলো সিদ্ধ সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু ঢাকনাটা আপনাদেরকে দেখাচ্ছি না, ঢাকনাটা সরিয়ে সরিয়ে অফ ক্যামেরায় এরপর আপনাদের দেখাচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো ভাজির সাথে যেন ভালো করে মিশে যায় এভাবে নাড়াচাড়া দিয়ে দেব কিছুক্ষণ। ভাজিটা আমার প্রায় হয়ে আসছে, আর অল্প একটু বাকি আছে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।